বিকালে নাস্তা, বাচ্চাদের টিফিনে, অতিথি আপ্যায়নে, যে কোনো অকেশনে, যে কোনো সময় তৈরি করার জন্য পারফেক্ট একটা রেসিপি। চলুন তাহলে দেখা যাক। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, সবাইকে welcome. আর এটা তৈরি করার জন্য প্রথমে লাগবে আমার নুডলস অথবা চাউমিন। আমি এখানে নিয়েছি এক প্যাকেট চাউমিন, ওখান থেকে অর্ধেকটা নিয়ে নিলাম, বাকি অর্ধেকটা ওই প্যাকেট ধরে রেখে দিব, পরবর্তীতে অন্য কাজে ব্যবহার করব। এখন এই চাউমিনগুলো এভাবে করে হাফ ইঞ্চি পরিমাণ, এই যে দেখেন এই সাইজ করে ভেঙে ভেঙে নিব। আর এই চাউমিনের পরিবর্তে আপনারা চাইলে স্টিক নুডলসটাও নিতে পারেন, কিন্তু মোটা যে নুডলসটা আছে না, ওইটা ব্যবহার করবেন। চিকনটা এরকম পারফেক্ট হবে না, যার কারণে মোটা নুডলসটা নিলে চাউমিনের মতো রান্না করতে পারবেন। এইভাবে করে সব স্টেপে স্টেপে ভেঙে নিব। দেখেন একই সাইজ করার চেষ্টা করবেন, তাহলে জিনিসটা একই রকম হবে এবং দেখতে ভালোও লাগবে, খেতেও ভালো লাগবে। সবগুলা এখন এইভাবে করে ভেঙে নিলাম। একটা ছোট বড় যদি হয়ে থাকে, যেটা একটু বড় হয়েছে, যে আমি এইভাবে করে ভেঙে সমান করে নিয়েছি। দেখেন একই রকম করে সবগুলা ভেঙে নিয়েছি। পরবর্তী স্টেপে চলে গেলাম। একটা কড়াইতে পানি গরম দিয়েছি, পানিটা ফুটে যাবার পরে দিয়ে দিলাম নুডলস। এখন এটাকে হাফ সিদ্ধ করে নিব। তার আগে যেটা করব, এটার ভিতর সামান্য একটু সয়াবিন তেল দিয়ে দিলাম। এটা দিলে কি হবে জানেন, এটা যখন নামিয়ে ফেলবো তখন কিন্তু এটা একটার সাথে একটা লেগে থাকবে না, মানে একটার সাথে একটা যে আটার মতো লেগে থাকবে ওরকম হবে না, ঝরঝরা থাকবে। আর হাফ সিদ্ধ যখন হয়ে গেছে, একটা স্ট্যান্ডারে নামিয়ে সাইড করে রেখে দিলাম। এদিকে আমি 1 লিটার দুধ দিয়েছি, ঘন দুধ দিয়ে দিলাম, বেশ কয়েকটা এলাচ এবং দারচিনি। মানে আমি এখানে হাফ ইঞ্চি পরিমাণ দারচিনি 2 টুকরো দিয়েছি এবং 4টা এলাচ দিয়েছি। এখন দুধটাকে জাল করে নিব 7 থেকে 8 মিনিট। দুধ জাল হয়ে যখন কিছুটা ঘন হয়ে আসছে, অ্যাড করে দিলাম মেজারমেন্ট কাপের হাফ কাপ চিনি। একদম ভিন্ন রকম একটা রেসিপি করার চেষ্টা করেছি এবং খেতে অসম্ভব মজা হয়েছে। সামান্য একটু লবণ দিয়ে 10 থেকে 12 মিনিট দুধটা জাল করে এখন অনেকটা ঘন হয়ে গেছে দেখেন। অ্যাড করে দিলাম সিদ্ধ করে রাখা নুডলস। এখন আপনারা ভাবতে পারেন যে নুডলস দিয়ে পায়েস রান্না করছি কিনা, না, এটা একটু ভিন্ন রকম করব, সাথে থেকে দেখবেন, আপনাদের অনেক ভালো লাগবে।
নুডলসটা দিয়ে 3-4 মিনিট রান্না করার পরে এখন আমি মশলাগুলো তুলে ফেলে দিব। যে কোনো ডেজার্টে যখন সুন্দর ফ্লেভারটা বের হয়ে ডেজার্টটা সুন্দর একদম হয়ে আসবে তখন মশলাগুলো তুলে ফেলে দিবেন। এটা না সার্ভ করার সময় থাকলে খারাপ দেখা যায়, যার কারণে এটা ফেলে দেওয়ার পরে বাকি সব কিছু অ্যাড করবেন। এখন দিয়ে দিলাম চীনা বাদাম। আর এই বাদামটা আমি ভেজে গুঁড়া করে নিয়ে এসেছি, আধা ভাঙা করে নিয়ে এসেছি। মেজারমেন্ট কাপের হাফ কাপের অর্ধেকটা বাদাম দিয়ে দিলাম। বাদামটা দিয়ে নাড়াচাড়া দিয়ে 1-2 মিনিট রান্না করার পরে এখন অ্যাড করে দিলাম নারিকেল। মেজারমেন্ট কাপের হাফ কাপ নারিকেল দিয়ে দিলাম। আর এটা না আপনার একদম মাখো মাখো হবে, ক্রিমি পাস্তাটা যেরকম না এরকম হবে। এখন দিয়ে দিলাম 1 টেবিল চামচ ঘি। ঘিটা দিয়ে ভালো করে মিশিয়ে একটা সার্ভিং ডিশে নামিয়ে নিব। আর এই যে দেখছেন না, এই যে এরকম একদম মাখো মাখো হয়ে গেছে। এটা নামানোর পরে পাস্তাটা যেরকম ওরকম হবে, খেতে অসম্ভব মজা। কি বলবো, আমার ফ্যামিলি সবাই এত পছন্দ করেছে যে পায়েসটা তো আরও ই হয়, আর এত ইনগ্রিডিয়েন্টস দিয়েও করা লাগে না। এখন কিছু কাঠবাদাম দিয়ে সার্ভ করে নিলাম। দেখেন কি চমৎকার লাগছে দেখতে। আর দেখতে যেমন চমৎকার হয়েছে, খেতে কিন্তু দেখেন যে এরকম হয়েছে, আর খেতে কিন্তু অসম্ভব মজা হয়েছে। আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে শেয়ার করে টাইমলাইনে রেখে দিবেন এবং যারা নতুন আমার পেজটা ফলো করবেন, ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্টস করতে কিন্তু ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সাথে থাকবেন, পেজটা ফলো করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।